এর কি করবো কইছে এখন শরীর তোমার রাগ চলে খুব কষ্ট করতেছে আমাকে, হ্যাঁ ভেঙে দিয়ে আবার।
কিসে?
হ্যাঁ চোখে তো দেখেই না, এটা নিচে খাসা কুত্তাই না আমার কোথায় খাসা।
হ্যাঁ জেফত দিয়েও খিলামু, আবার টেহাও দিমু পাঁচশো করে, আবার পাঁচ কেজি করে চাইলেও দেন রাখবো। দেওয়া দেওয়া আর কুত্তায় কামড়াইছে। কষায় না মাংস নাগে, আবার গাখির দেন আগে, কলা দেন আগে।
সবুজ ভাই কি হয়েছে?
আরে ভাই আমি এখন পাগল হয়েছি, জীবনে যা শুনি নাই তাই শুনতাছি।
হ্যাঁ কে কি হয়েছে?
আরে ভাই আউস করে কইছি দুইটা মিসকিন খাওয়ামু, বুঝছ?
হ্যাঁ
ওইটা মনে করে এই যে করিম আর উনিশ কেজি আছে না, এই ফকির করে জাফর দিবার গেছিলাম, বুঝছ?
এই বেতে গেছিলা? আচ্ছা পরে?
পরে না কষানা মাংস গাখির কলা এনে তো চাইলই, ঠিক আছে যাবো খিলাম আত্মা শান্তি করে, ওটা ঠিকই আছে। তারপরে আর কয় কি পাঁচ কেজি চাল দেন রাখবো, পাঁচশো টাকা দেন রাখবো, চিন্তা করছ?
হ্যাঁ আচ্ছা সবুজ ভাই, এই ফকির দুইটা আঙ্গ গ্রামে না বেশি বাড়াবাড়ি নইছে, ফকির থাকা নাকবো ফকিরের মতো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ওরে কষাই না মাংস দেন নাকি, মালবো কলা দেন নাকি?
তাই তো থাকা রাখবো। হ্যাঁ খাওয়াটা না দাদা ঠিকই আছে, আমি খিলামু এখন একজনে যে হতে খিলালি ভালো করে খিলাবো, তাই না?
হ্যাঁ র র র র ওরে একটা চিকনে একটা সাজা দিতেছি, মানে চিকনে এমন একটা বুদ্ধি করুন বুঝছাও, হে ব্যবস্থাটা আছে শোনো।
কিভাবে করে? ভালোই হয়, ভালো হইব কামটা। এই বুঝলে তুমি ভাই করো, আমি তোমার হাতে আছি।
মালবো কলা বউ নিয়ে আইতেছি থাকিস, তখন নিগা বউ নিয়ে আমু তখন কিবা যাতা দিম এতারে থাকিস খালি।
আল্লাহর ফকির
তাহলে আপনি বাড়িতে কোনো টেনশন নেবেন না, আমার কাছে যদি কথাটা দিছুন ফকিরে দুইটা একবারে কানা হয়েছে না ন্যাংরা করে দিম একবার।
আমার মন না একবারে নষ্ট করে দিছে জানো। হ্যাঁ হ্যাঁ জাত করে দেবো, ঠিক আছে, জাত করে নেবো, ঠিক আছে।
জান জানা না, কোনো চিন্তা করবেন না। হ্যাঁ এই উনিশ কেজি আর এই করিম, এই দুইটাই হলো আমার গ্রামের ফকির। এই দুইটা ফকির হওয়া নেই পাইছে চান্স, এগুলো যদি কিছু জাত না করি এরা কোনো দিনে হবো না। লাগছে
হ্যাঁ আবার কেরা ফোন করলো? দিয়েছে আগে ফোনটা আগে রিসিভ করে নয়। ফোনটা আবার নি নাম্বার। হ্যালো
শালাই তুলছি রে। এই হ্যালো,
হ্যালো,
উনিশ কেজি না?
হ্যাঁ উনিশ কেজি।
ও তাহলে তো ঠিক জায়গায় রাখছে।
কোন কি করবাই?
কর্মতে না আমার যে বাড়িওয়ালা আছে, ওই বাড়িওয়ালার মুরগি বাতে দিছে, তো মুরগিটার বেমার হয়েছে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওইটা মানে আমার বাড়িওয়ালায় মানসিক করছে যে মুরগিটা ভালো হইলে একটা খাসা সাদগা দিব ফকির।
ও যাইরো দাদা কালে হাতে করে নিয়ে যাইরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আসেন, কিন্তু ভুল করেন না, নইলে আবার ধরেন বোবাজনের বস্তু কোন সুমকুণ্ড হয়ে যায়।
খাসাটা দিছে ভালো হয়েছে তাই না?
হ্যাঁ, মানুষ এখনো ভালো মানুষ আছে গো দুনিয়ায়।
আল্লাহ আছে আছে আছে।
ভালো মানুষ না থাকলে দুনিয়া চলতো না।
হ্যাঁ হ্যাঁ বাস্তা আসাও। হ্যাঁ বাবা, ধরে পাইলাম কি?
এই যে এই যে
হ্যাঁ এইবারে আইসি তাহলে না। বেহারি চাচা বাচ্চা গো, গো বেহারি চাচা, ওই যে
জোরে ডাক দাও।
বাজার যেমন হবে, বাজার টাইম আছে গা।
ওই যে আমি এই যে দক্ষিণ পাড়া দক্ষিণ পাড়া ফকির আছে না, ফকির আছে না, এই ফকির আমি গো।
কেরা? হ্যাঁ ফকির আহন, কি করবান কোন?
এলাহন বাহু বাহু কো গো আপনি আইসেন বাহু?
হ্যাঁ এই জানাইছি, কোন কি করবান?
এই যে বাহু আমগরে ওই ছবি আলম আছে না, একটা খাসা দিছে আমাকে দান করছে।
হ্যাঁ
আমরা কানা মানুষ, অন্ধ মানুষ, এই খাসাটা বেচমু তাহলে।
হ্যাঁ বেশ খাসা বেশ পাই কো খাসা কো?
হ বেচমু বাহু। এই যে বাহু খাসা বাচ্চা
কাকা, এই যে খাসাটা।
দাও, এই যে খাসা নেন।
এই দুধ, এটা খাসা হইল?
হ্যাঁ বাহু কি কোন গো এ করিম গে বাহু।
হ্যাঁ হলটা করে একটা সীমা আছে জানো?
রাখ রাখ করুন গে।
এটা এটা কুত্তা নিয়ে যাও।
হেই, কি কোন কুত্তা নিয়ে খাও।
বাহু আমাকে অন্ধ মানুষ, অন্ধ মানুষ
হ্যাঁ কুত্তা এটা।
কি হয়েছে এ ভাই, কি হয়েছে?
দেখে বাহু।
এর কি করবো কইছে এখন? শোন তোমার রাগ হচ্ছে, খুব কষ্ট করতেছে আমাকে, হ্যাঁ কি ভাঙ্গে ফেলে হ্যাঁ চোখে তো দেখেই না, আরে নিচে খাসা কুত্তাই না আমার কোথায় খাসা।
কি হয়েছে? হ্যাঁ,
দেখেন দেখেন সে ভাই কো ভাই কো,
কোন দিকে নিয়ে যান এ ভাই? এটা কোন দিকে আনছুন?
ওই যে,
ওই যে ছবি আলম আছে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ছবি আলম আমাকে খাসা দান করছে বুঝছেন। এখন বেহারি চাচা দিছি কুত্তা।
তাই নাকি? হ্যাঁ, আমরাই তো হয়েছে।